দর্শক, এইমাত্র bnp শান্তিপূর্ণ মিছিলে পুলিশের বাধা, শান্তিপূর্ণ সমাবেশ করছে bnp, সেখানে ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেছে পুলিশ কর্মকর্তারা। অবশেষে পুলিশের ওপর কঠিনভাবে চড়া হয়েছেন bnp নেতা কর্মীরা। bnp নেতা কর্মীরা পুলিশকে কঠিন ধোলাই দিচ্ছে, তা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। হঠাৎ করে bnp কঠিন শক্তি দেখাচ্ছে, আন্দোলন চালিয়ে যাবেন যে পর্যন্ত সরকার পদত্যাগ না করবে। তাদের হুঙ্কারগুলো আমরা শুনবো, সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য শুনবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দর্শক, শান্তিপূর্ণ একটি সমাবেশ করছিল bnp নেতা কর্মীরা, তারা একটি মিছিল নিয়ে সংক্ষিপ্ত একটি সমাবেশ করছিল। বক্তব্য দেওয়ার সময় তাদেরকে বাধা দিয়েছে পুলিশ, তাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেছে পুলিশ কর্মকর্তারা, টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে bnp নেতা কর্মীদের। অবশেষে অন্য অন্য নেতা কর্মীরা তাদেরকে বাধা দিয়েছে, জেরার মুখে পড়েছেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের সাথে কিন্তু আবার কঠিন শক্তি দেখিয়েছেন bnp নেতা কর্মীরা। ইতিপূর্বে কিন্তু আমরা দেখিনি যে পুলিশের সাথে এরকম শক্তি দেখাচ্ছে। তারা কিন্তু আঠাশে অক্টোবরের পর থেকে পুলিশের মার খেয়ে আসছে, এখন রুখে দাঁড়িয়েছে bnp নেতা কর্মীরা। তারা কিন্তু পুলিশের বাধাও মানছে না। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন জাতিসংঘ কি বলেছে নির্বাচন নিয়ে বিস্তারিত তথ্য। আপনার কাছে কেমন লাগলো এই ভিডিও দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।